আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতুহু। আমরা কিন্তু ইতিমধ্যে winbd থেকে কিন্তু একবার পেমেন্ট নিয়েছি, যেটা হচ্ছে এখান থেকে আপনার প্রায় 3000 টাকার মতো পেমেন্টটা নিয়েছি। আর সেটা আমি আপনাকে প্রমাণ দেখাচ্ছি। এখান থেকে উইথড্রয়াল রেকর্ডে চলে গেলাম, তারপর আমি যদি এখানে দেখাই, দেখেন উইথড্র কিন্তু সাকসেসফুলি আমি কিন্তু 3000 টাকা এখান থেকে প্রায় নিয়েছিলাম, আমি বিকাশে নিয়েছি। তো এখান থেকে অনেকেই বলতেছেন যে আমি কিভাবে বাই ডিপোজিট করব, আমি এখানে ডিপোজিট করে কিভাবে কাজ করব। তো পুরোপুরি আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কি ডিপোজিট করবেন নাকি ডিপোজিট করবেন না। এটা মূলত গেমস খেলে ইনকাম করার একটা পদ্ধতি। আপনারা যারা কিনা অনলাইনে গেমস খেলতে পছন্দ করেন, এখানে অনেক ধরনের গেমস আছে যেগুলো আপনি খেলে এখান থেকে ভালো পরিমাণে প্রফিট জেনারেশন করতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আপনি লগ ইন করলেই বোনাস আর বোনাস, যদি আমাদের লিঙ্কে জয়েন হন তাহলে কিন্তু বোনাস পাবেন অনেক বেশি। ওকে, এখান থেকে দেখতে পাচ্ছেন ফিশিং গেমস, তারপর লাইভ গেমস, তারপর এখান থেকে রয়েছে আপনার সল্ট, তারপর হচ্ছে my favourite, popular, অনেক ধরনের গেমস রয়েছে। তো পাশাপাশি আমি যদি আপনাকে একটু রিফ্রেশ করে দেখাই, দেখেন তাদের কিছু বিষয় এখানে দেখাবে। ওকে, আমি দেখাচ্ছি আপনাকে। দেখেন নতুনদের জন্য অনেক সুবিধা, প্রথম ডিপোজিটে পাচ্ছে অনেক পুরস্কার, তারপর যত ডিপোজিট তত উপার্জন। দেখেন তো এইভাবে কিন্তু অনেক উপার্জন করতে পারবেন। তো তারপরে অ্যাকাউন্ট আপগ্রেড করলেও সুবিধা, প্রতি শুক্রবার রাত 10টায় লগ ইন করলেই রহস্যজনক রহস্যময় গ্র্যান্ড উপহার পুরস্কার আছে। 28 দিন পর পর বিকাল 10টা যদি লগ ইন করেন তাহলে আপনার আইফোন জেতারও সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এগুলাতে অনেক পরিমাণে ইনকাম এবং কি অনেক পরিমাণে বোনাস রয়েছে। তো আজকে দেখাবো সম্পূর্ণ ভিডিওটিতে কীভাবে আপনি একটা অ্যাকাউন্ট create করবেন আর কিভাবে আপনি চাইলে আপনি যদি নিজেও কাজ না করেন তাহলে কীভাবে ইনকামটা হবে আপনার। তো অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে ফুললি ভিডিওটা দেখতে থাকুন। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিতে কিন্তু ভুলবেন না। তবে আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা অনলাইনে ডিপোজিট করে কাজ করেন আপনাদের নিজের ইচ্ছা করবেন, কারণ আপনারা যদি লাভ করেন আপনারই টাকা থাকবে, আমাদেরকে আর টাকাটা দিবেন না, ঠিক আছে? আপনারা যদি এখান থেকে প্রফিট পান তাহলে কিন্তু আপনারই থাকবে সেটা, আমি আবারও বলতে চাচ্ছি এটা। তো অবশ্যই নিজের ইচ্ছাই করবেন, কখনো কারোর চিন্তায় বা কারোর মানে বলার কারণে আপনি কখনো ডিপোজিট করে কাজ করবেন না। আমি সবসময় আপনাকে সাজেস্ট করি ডিপোজিট ছাড়া কীভাবে ফ্রিতে ইনকাম করবেন ওইগুলা, আশা করি বুঝতে পারছেন। তো আপনারা কি করবেন, ডিপোজিট করার চিন্তা ভাবনাই করবেন না। তো অনেকে আছেন যারা ডিপোজিট করেন, তো তাদেরকে হয়তো সিস্টেমটা জানেন না। তো আমি তাদের জন্য আজকের এই ভিডিওটি বানিয়ে রাখছি, যে বানাচ্ছি ডিপোজিট করে কীভাবে কাজ করবেন, মানে এখান থেকে গেমস খেলবেন। তো আজকের ভিডিওর লিঙ্কটি আপনি পেয়ে যাবেন কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো কী করবেন, ওইখান থেকে আজকের লিঙ্কটিতে ওপেন করবেন, ওপেন করে অ্যাকাউন্টটি কীভাবে ক্রিয়েট করবেন সেটা আমি এখন দেখাচ্ছি আগে। অলরাইট বন্ধুরা, আপনারা একটা বিষয় লক্ষ্য করেন কিনা জানি না, এখান থেকে আপনার ফার্স্ট একটা ইউজার নেম দিয়ে দিতে হবে। আর ইউজার নেমটা কীভাবে দিবেন আমি দেখাচ্ছি। মনে করেন আমার নাম সৈকত, সাথে দুই তিনটা নাম্বার দিয়ে দিবেন তাইলে হবে। তো তারপর একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ড আবারও কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার রিয়েল একটা নাম দিবেন, যেটা আপনার নাম। তো মনে করেন আমার নাম এমডি সৈকত, তো এমডি সৈকত অবশ্যই লাগিয়ে লিখবেন, কখনো স্পেস দিয়ে লিখবেন না। ওকে, তো তারপর একটা বিষয় লক্ষ্য করেন কিনা দেখেন, এখানে কিন্তু 9 + 3 এখানে একটা অপশন কত হয় এটা লিখে দিবেন। তো 9 + 3-তে কত হয় সেটা তো আমরা সবাই জানি, 12 হয়। ওকে, এখান থেকে এটা আমরা লিখে দিলাম। বন্ধুরা লেখার পরে একটু বিষয় লক্ষ্য করেন, এখানে দেখেন রেজিস্টার অপশনটা, এটাতে ট্যাপ দিয়ে দিবেন, দেখবেন যে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলিভাবে রেডি হয়ে যাবে। ওকে, আমি মনে করলাম আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করে ফেলছেন। তো এখন লগ ইন করবেন। তো লগ ইন করার জন্য আমরা লগ ইন অপশনটাতে ট্যাপ দেবো। বন্ধুরা লগ ইন অপশনে ট্যাপ দেওয়ার পর দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে যাবে। তো আমি যাতে অলরেডি লগ ইন করে ফেলছি, তো আমি আবার দেখাই যাচ্ছি আপনাকে। ওকে, লগ ইন করে সমস্যা নাই। তো আপনারা কি করবেন, লগ ইন হয়ে যাবে। আচ্ছা, লগ ইন হওয়ার পর আপনাদের সামনে হয়তো এই ধরনের একটি ইন্টারফেস শো হবে। ওকে, এখান থেকে আমি একটু ব্যাকে যাই, আবারও ব্যাকে যাই, আপনাদেরকে দেখাচ্ছি। তো তারপরে আপনাকে বুঝতে হবে। ওকে, এখান থেকে আপনাদেরকে আমি এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা অপশন, এটা আপনাদের অ্যাপসটা, এটার অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে লগ আউট হয়ে গেলাম। ওকে, লগ আউট হওয়ার পর এখান থেকে লগ ইন অপশনে ট্যাপ দিলাম। তো বন্ধুরা দেখেন একটা অপশন শো করতেছে, এটা হচ্ছে নতুনদের জন্য সুবিধা। আপনি এখান থেকে সোনার হরিণ ডিম পেতে পারেন, এটা হচ্ছে বিষয়। প্রথম ডিপোজিট আপনি 108% বোনাস পাবেন। আপনি যদি কাউকে শেয়ার করতে পারেন আপনার লিঙ্কটা, ওরা যদি কোনোভাবে ডিপোজিট করে তাহলে কিন্তু আপনি বিশাল পরিমাণে ইনকামটা করতে পারবেন। আপনি চাইলে তাদের এজেন্টও হতে পারবেন, এটা হচ্ছে আপনার কাছে। ওকে, আমি এখান থেকে লগ ইন অপশনে ট্যাপ দিয়ে লগ ইন হয়ে যাব। আচ্ছা বন্ধুরা, লগ ইন হওয়ার পর আপনাদের সামনে অনেকগুলো ইন্টারফেস শো হবে। দেখেন এখানে কিন্তু প্রতি রাতে বা প্রতি শুক্রবারের রাতে এখান থেকে আপনি ভিআইপি অনেক বোনাস পেতে পারেন, এটা এখানে বলা হয়েছে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রতিটি আপনার ইয়াতে গেমসে আপনি খেললে তাৎক্ষণিক আপনি 3% বোনাস পাবেন। প্রতি শুক্রবারে মানে প্রতি মাসের 28 তারিখে পাবেন আইফোন সহ বিভিন্ন পুরস্কার। প্রতি শুক্রবার লগ ইন করলে আপনি পাচ্ছেন বিভিন্ন ধরনের পুরস্কার এখান থেকে। তো হিউজ পরিমাণে কিন্তু ইনকাম এখান থেকে আমি মনে করি। তো এখানে প্রতিটি আমন্ত্রণে আপনি পাচ্ছেন 188 টাকা, আপনার ফ্রেন্ড সার্কেল যদি শেয়ার করতে পারেন, এটা হচ্ছে বিষয়। আচ্ছা, এখন আসেন কিভাবে আপনার অ্যাকাউন্টে একটি ভেরিফাই অ্যাকাউন্ট করবেন। এখান থেকে মাই অ্যাকাউন্টে ট্যাপ দিবেন। বন্ধুরা মাই অ্যাকাউন্টে ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, এগুলো আপনার খালি থাকবে। আপনি কি করবেন, ইউজার নেমটা দিবেন আপনার, তারপরে আপনার এখানে একটা মেল দিয়ে দিবেন, তারপরে এখানে আপনার নামটা দিবেন, তারপরে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে জমা দিন অপশানে ট্যাপ দিলে বা সাবমিট অপশানে ট্যাপ দিলে অটোমেটিকলি হয়ে যাবে। আচ্ছা, এখন আসেন কীভাবে ডিপোজিট করবেন। এখান থেকে ডিপোজিট অপশানে ট্যাপ দিয়ে দিবেন। বন্ধুরা ডিপোজিট অপশানে ট্যাপ দেওয়ার পর আপনাদের নিচে দেখেন অনেকগুলো টাকা দেখাচ্ছে। এখান থেকে মনে করেন আমি 500 টাকা ডিপোজিট করব। তো এখান থেকে আপনি নেক্সট অপশানে ট্যাপ দিয়ে দিবেন। বন্ধুরা নেক্সট অপশানে ট্যাপ দেওয়ার পর এখান থেকে ঘু অপশানে ট্যাপ দিয়ে দিবেন। ওকে, ঘু অপশান ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার ক্যাশ আউটের নাম্বার দেওয়া হয়েছে, এজেন্ট নাম্বার। আপনি নাম্বারটা কপি করবেন এখানে ট্যাপ দিয়ে। কপি করার পর আপনি এই নাম্বারে ক্যাশ আউট করবেন 500 টাকা। ক্যাশ আউট করার পর দেখতে পারবেন আপনাদের একটা ট্রানজ্যাকশন আইডি থাকে, হ্যাঁ, ওই ট্রানজ্যাকশন আইডিটা কী করবেন এখানে বসিয়ে দিবেন। বসানোর পর আপনি এখানে সাবমিট এখানে ট্যাপ দিয়ে দিবেন। বন্ধুরা সাবমিট অপশনে যখনই ট্যাপ দিবেন আপনার অ্যাকাউন্টে কিন্তু তাড়াতাড়ি খুব দ্রুত কিন্তু আপনার পেমেন্টটা কিন্তু চলে আসবে, আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে কিন্তু এখান থেকে ডিপোজিট করে নিতে পারেন। তো বন্ধুরা ডিপোজিট করার পর সাথে সাথে কিন্তু আপনার ব্যালেন্সটা এখানে অ্যাড হয়ে যাবে। এখন আপনার যেটা গেমস খেলার ইচ্ছা সেটা আপনি এখানে খেলতে পারেন। এখানে অনেক ধরনের গেমস আছে, এগুলো দেখে নেবেন। এগুলো আমি বলবো না, কারণ ভিডিওর প্রাইভেসির কারণে আমি আপনাকে কখনো বলবো না এই বিষয়টা। আর যার যার চিন্তাভাবনা সে ডিপোজিট করে খেলবেন, কাউকে কেউই প্রতারিত করার জন্য বিষয়টা না। তো আশা করি বুঝতে পারছেন, আমি আপনাকে কখনো সাজেস্ট করবো না আপনি এগুলোতে খেলেন, ঠিক আছে? তো আপনাদেরকে জাস্ট দেখানোর উদ্দেশ্য ছিল। বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তবে আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো কি এখানে কীভাবে উইথড্র করবেন আর কি কি করলে আপনার প্রফিটটা আরও বেশি হবে।